আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, জনপ্রিয় আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি, যৌক্তিক দরবারের পরিচালক। এই কন্টেন্ট ক্রিয়েটর কাফির গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, আগুনে ছাই করে দেওয়া হয়েছে তার বসত ভিটা। কাফি সেখানে গিয়েছেন, কান্না করেছেন, সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি ইউনূস সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছেন যেন এই সাত দিনের মধ্যে তার নতুন বাড়ি তৈরির কাজ ইউনূস সরকার শুরু করে। ইতিমধ্যে আজকের যে সংবাদ, যে নিউজ আমরা পেয়েছি, নুরুজ্জামান কাফি একটি মামলা করেছেন অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে এবং তিনি আলটিমেটাম দিয়েছেন যে বা যারাই তার বাড়িতে অগ্নিসংযোগ করেছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য। এবং এই কন্টেন্ট ক্রিয়েটর গতকালকে একটি আলটিমেটাম দিয়ে ঘোষণা করে বলেছেন তিনি হবেন একজন বিপ্লবী সরকার। তার এই মন্তব্যকে আপনি কতটুকু সমর্থন করেন বা তিনি কেন এই কথাটি বলতে পারেন, আপনার মন্তব্য কি কমেন্টে লিখবেন। তো যাই হোক, এই কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি, তার কিন্তু অবদান রয়েছে, জুলাই বিপ্লবে তার অবদান রয়েছে এবং ধানমন্ডি বত্রিশে সর্বশেষ তিনি অংশগ্রহণ করেছেন, স্লোগানও দিয়েছেন। কাফির ধারণা এই কারণে হয়তো আওয়ামী লীগের লোকরাই উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে তার বাড়িতে অগ্নিসংযোগ করেছে, তার ঘর পুড়িয়ে ছাই করে দিয়েছে। এমনকি নুরুজ্জামান কাফি বলেছেন যারা এই কাজটি করেছে তাদের উদ্দেশ্য ছিল তার পরিবার সহ সবাইকে মেরে ফেলা। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই নুরুজ্জামান কাফির সমালোচনা করেছেন, অনেকে বলছেন যে এটা কাফির নিজস্ব কাজ। কিন্তু ভাই, এই সমালোচনা আপনারা বাদ দেন। কখনো কোনো ব্যক্তি তার নিজের ঘরে, যে ঘরে তার বাবা মা ভাই ভাতিজি ভাবি রয়েছে, সেই ঘরে কখনো কোনো প্রকৃত সন্তান আগুন দিতে পারে না। এটা কখনোই নুরুজ্জামান কাফির কাজ নয়। এটা অবশ্যই কাফির এন্টি পার্টি, যারা কাফিকে পছন্দ করে না বা যারা কাফির এই কর্মকাণ্ডকে, তিনি যে জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছেন, ধানমন্ডি বত্রিশে গিয়ে স্লোগান দিয়েছেন, একমাত্র যারা এটাকে পছন্দ করে না, আমি ব্যক্তিগতভাবে মনে করি তারাই এই কাজটি করেছে। তারা ছাড়া এখানে আসলে অন্য কেউ এই কাজটি করার মতো নয়।